ভারতের বিপক্ষে তাদের মাঠে গোলশূন্য ড্র বাড়িয়েছিল বাংলাদেশের আত্মবিশ্বাস, কিন্তু সেই বিশ্বাসের দেয়ালে আঘাত হেনেছিল সিঙ্গাপুরের বিপক্ষে ঘরের মাঠের ম্যাচ। তবে আশা ফুরায়নি, পূর্ণ উদ্যমে তাই হংকং চায়না ম্যাচের জন্য গোটা দল উজ্জীবিত। হামজা চৌধুরী দেশে পা রেখেই দিয়েছেন ইতিবাচকতার স্লোগান। এশিয়ান কাপের বাছাই পর্বে বাংলাদেশের গ্রুপ সি, সেই গ্রুপে তাদের অবস্থান তিন নম্বরে। নামের পাশে শোভা পাচ্ছে একটি পয়েন্ট। হংকংয়ের বিপক্ষে ঘরের মাঠে ম্যাচে তাই একটা জয় বদলে দিতে পারে সমস্ত সমীকরণ। বাছাই পর্ব উতরে যাওয়ার যে স্বপ্ন দেখেছিল জামাল ভুঁইয়ারা, সেই স্বপ্নের উপর থেকে কেটে যেতে পারে মলিনতা। হংকংয়ের বিপক্ষে ম্যাচটাই ভীষণ গুরুত্বপূর্ণ, তাই তো পূর্ণ শক্তির সঞ্চার করেই মাঠে নামতে চলেছে বাংলাদেশ দল। যদিও দলে রয়েছে বেশ কিছু ইনজুরির দুশ্চিন্তা, ইতোমধ্যেই দল থেকে ছিটকে গেছেন সুমন রেজা। তবে হামজা চৌধুরী, শামিত সোমদের নিয়ে গড়া দলটা ভরসা যোগাচ্ছে বটে। ফাহমিদুল ইসলাম বেশ আগে থেকেই যুক্ত হয়েছেন দলের ক্যাম্পে, ডাক এসেছে জায়ান আহমেদেরও। এই তরুণদের সাথে অভিজ্ঞদের মিশেলে হংকংকে হারানোর ছক কষতে শুরু করেছে দলের মাস্টারমাইন্ড হ্যাভিয়ার ক্যাবরেরা। দুই দলের শক্তিমত্তার পার্থক্য রয়েছে বটে, তবুও ভারতের বিপক্ষে জয় পেতে হংকংকে বেশ কাঠখড় পোড়াতে হয়েছিল। এক শূন্য গোলে জিতেছিল হংকং। অন্যদিকে ঘরের মাঠে সিঙ্গাপুরের বিপক্ষে দুই এক গোলে পরাজিত হয়েছিল বাংলাদেশ দল। তবে সেদিন নিদেন পক্ষে ড্র পাওয়ার আপ্রাণ চেষ্টাই চালিয়েছিল বাংলাদেশ। এছাড়া ভারতের বিপক্ষে তাদেরই ঘরের মাঠ থেকে গোলশূন্য ড্র করে এসেছিল হামজা বাহিনী। যদিও হংকং ও বাংলাদেশ দুই দলের মধ্যে রয়েছে র্যাঙ্কিংয়ের বিস্তর ফারাক। বাংলাদেশের এই মুহূর্তে ফিফা র্যাঙ্কিং একশো চুরাশি, অন্যদিকে হংকং বসে আছে একশো ছিচল্লিশ নম্বর স্থানে। তবে মাঠের খেলায় বাংলাদেশের শক্তির ও ভরসার জায়গায় শামিত সোম, হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলামরা। তবে রাকিব হোসেন, তপু বর্মন, তারিক কাজীদের উপরও থাকছে দায়িত্ব। জয় পেতে হলে তো সবাইকে দিতে হবে নিজেদের সর্বোচ্চটা। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।